প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে kutukti na korle vlo hobe। আজহারী হুজুরকে নিয়ে অনেকে ট্রোল করে, অনেক ধমক দেয়, অনেকে দেশ ছাড়ার হুমকি দেয়, নানান ধরনের কথা। দেলোয়ার হোসেন সাঈদীর মতো মিজানুর রহমান আজহারী হুজুরের সাথে এইরকম করতে চান, তাহলে এই দেশটা কিন্তু গৃহযুদ্ধ বাজবে, এই দেশ কিন্তু ধ্বংস হয়ে যাইবে। তাই তিনি হিন্দু ধর্মকন, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম প্রত্যেকটা ধর্মের ভালোবাসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলতে চাই বাংলাদেশের জনপ্রিয় বক্তা শায়েখ মিজানুর রহমান আজহারী। তিনি অনেক ভালো মানের বক্তা, আর মাহফিলে লক্ষ লক্ষ মানুষ আসে, লক্ষ লক্ষ মানুষ তার মাহফিল শোনে। বর্তমানে তার নিয়েও অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু আমার মনে হয় বাংলাদেশে এরকম বক্তা পাওয়া খুবই কঠিন হবে। মানুষ বলতে ভুল ত্রুটি প্রত্যেকটা ব্যক্তির কম বেশি থাকে। আমরা তাকে যেন ভালোবাসি, তার পাশে থাকি। এবং শায়েখ মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে অনেকে ট্রোল করে, অনেকে ধমক দেয়, অনেকে দেশ ছাড়ার হুমকি দেয়, নানান ধরনের কথা। কিন্তু বর্তমানে মিজানুর রহমান আজহারী হুজুরের অনেক জনপ্রিয়তা, অনেক যুব সমাজ ভক্ত, যেরকম আমিও একজন ভক্ত, তারে খুব ভালোবাসি, সম্মান করি, শিক্ষক হিসাবে মানি। যারা শায়েখ মিজানুর রহমান আজহারী হুজুরকে kutukti করেন তাদেরকে বলছি, kutukti করা থেকে বিরত থাকেন, তার পাশে থাকেন, ন্যায় কথা বললে তাকে ভালোবাসুন, তারে আরো সামনে এগিয়ে যাওয়ার জায়গা করে দিন। আপনারা তাকে নিয়ে এরকম করা ঠিক হবে না। তার মতো বক্তা সবসময় আসবে না, সবসময় আপনারা পাবেন না। তিনি হলেন আন্তর্জাতিক বক্তা, আন্তর্জাতিক মানের লোক। বাংলাদেশের জন্য শায়েখ মিজানুর রহমান আজহারী রহমত, একটা নিয়ামত। তাকে আমাদের ধরে রাখতে হবে, তার নিয়ে সামনে আগাতে হবে, তার থেকে কোরআন হাদিস শুনে আমাদের বাস্তবতায় জীবনে ওইটা পালন করতে হবে। তার মতো সবাই হবে না, সবাই বুঝাইতে পারবে না। তিনি যেরকম বাংলা ভাষায় কথা বলতে পারেন, তার সাথে সাথে ইংরেজি ভাষায় অনেক দক্ষ। ইংরেজি ভাষায় কথা বলা প্রয়োজন কেন? ইংরেজিতে অনেক কথা বললে বাইরে অনেক কান্ট্রির অনেক লোক এই কথাগুলো বুঝতে পারবে, কারণ আন্তর্জাতিক ভাষা ইংরেজি। এই জন্য তাকে ভালোবাসতে হবে। আগে অনেক লোক ক্ষমতায় ছিল, তারা যে ভালো লোকদের জেলবন্দি করতো বা ফাঁসির রশিতে ঝুলাইতো। এখন ওই দিনটা যেন সামনে না হয়, ভালো লোকদের সুযোগ করে দেওয়া হয়। আমরা পোস্ট পজিশনে খারাপ লোক নির্বাচিত করি, খারাপ লোক যদি বসে তাহলে তো ক্ষতিগ্রস্ত হবই। ভালো ব্যক্তিদের আমরা জায়গা দিতে চাই না, বা ভালো ব্যক্তিদের আমরা দেশ থেকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। ভালো লোকদের আমরা যদি পোস্ট পজিশন বসাই তাহলে আমাদের দেশে ভালো কিছু আসবে, ভালো কিছু হবে। আর আমরা যদি খারাপ ব্যক্তিকে সুযোগ দিই, খারাপ ব্যক্তিকে জায়গা করে দিই, তাহলে এই দেশ কখনো ভালো হবে না। ভালো ব্যক্তিকে সুযোগ করে দিতে হবে, ভালো ব্যক্তিকে সাপোর্ট দিতে হবে, ভালো ব্যক্তির পাশে থাকতে হবে, ভালো ব্যক্তির আগাই যেতে সহযোগিতা করতে হবে। আপনার যদি তারে ভালো না লাগে তাহলে দূরে থাকুন। একটা কথা বলতে চাই, প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে kutukti na korle vlo hobe। কারণ আপনারা যদি দেলোয়ার হোসেন সাঈদীর মতো মিজানুর রহমান আজহারী হুজুরের সাথে এইরকম করতে চান, তাহলে এই দেশটা কিন্তু গৃহযুদ্ধ বাজবে, এই দেশ কিন্তু ধ্বংস হয়ে যাইবে, এই দেশ কিন্তু শান্তি থাকবে না। তাই এইরকম লোকদের আমরা ভালোবাসতে চাই, ভালোবাসে সবার কাছে রাখতে চাই। প্রিয় শায়েখ তিনি হিন্দু ধর্মকন, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম প্রত্যেকটা ধর্মের ভালোবাসেন, প্রত্যেকটা ধর্মের সম্মান করেন, প্রত্যেকটা ধর্মের ব্যক্তিদের ভালোবাসেন, তাদের সবার মন বুঝে কথা বলার চেষ্টা করেন যেন কেউ যেন আঘাত না পায়। যে ইসলামিক কথা, ইসলামিক শরিয়া অনুযায়ী তিনি সৌন্দর্য, ইসলামিক আদর্শ এগুলো প্রচার করতে চান, যে সবাইকে ভালোবেসে ইসলামের দিকে আকৃষ্ট করাইতে চান, জোরপূর্বক কিছু করতে চান না। তাহলে এইরকম ব্যক্তি আপনি কোথায় পাবেন? বাংলাদেশের মধ্যে কয়টা ব্যক্তি আছে যে জনপ্রিয় মিছিল মিটিং এগুলো করে? তাহলে কত লক্ষ লোক হবে, কত লক্ষ যুবক হবে? বর্তমান সমাজে যুবক কিন্তু অন্যরকম একটাই, যে কোনো বিষয় যুবক যে জায়গা আছে ওই জায়গা এগিয়ে যাবে। যুবক ছাড়া অনেক কিছুই দুর্বল। আমরা চাই যে এইরকম যুব সমাজ সঠিক পথে আসুক, যুব সমাজদের সঠিক পথে আসার দাওয়াত দিক, এগুলো সবাই পারে না। মিজানুর রহমান আজহারী হুজুর অনেকটা এগুলো থেকে মানে আগানো, যে অনেকটা তিনি বুঝেন যুব সমাজের কি প্রয়োজন, কি কথা বলতে হবে, কি পরিস্থিতি। আমার বাবা মা মিজানুর রহমান আজহারী হুজুরকে চিনতে না পেরে তার নামই উল্টো বলতো যে এই বক্তা ভালো না, এরকম সেরকম। কিন্তু আসলে এখন তারা আস্তে আস্তে জানতেছে যে মিজানুর রহমান আজহারী কে বা তিনি কিরকম, কি কথা বলেন। মিজানুর রহমান আজহারী আমার ছেলেটারে কিরকম করছে, হ্যাঁ বক্তব্য শুনলে ছেলেটা এরকম হয়ে গেছে। আসলে আমি কিন্তু তখন খারাপ ছিলাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, মিথ্যে কথা বলতাম না।